সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ 2021-22 সেশনের শিক্ষার্থীরা, আমরা পোস্টারের ধারাবাহিক ক্লাস অর্থাৎ রাইটিং পার্টের ক্লাস করছিলাম। আজকে আমরা চতুর্থ টেকনিকে রয়েছি। পোস্টার রাইটিং এর চারটি টেকনিক তোমাদের সাথে আলোচনা করেছি। প্রথমে সমস্যা ভিত্তিক, দ্বিতীয়ত হচ্ছে তোমার রোগ ভিত্তিক, তৃতীয়ত হচ্ছে ভালো বিষয়ের সচেতনতা। এবার চতুর্থ টেকনিক আমি পড়বো যেটা বা পড়াবো সেটা হচ্ছে তোমার অসহায় দুর্গতদের সাহায্য করার ব্যাপারে। এটা খুবই গুরুত্বপূর্ণ। চারটি টেকনিকের ভিতরে প্রথম এবং শেষ টেকনিকটা বেশি দরকারি, বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামাজিক সমস্যা বিষয়ক থেকে পোস্টার আসতে পারে এবং অসহায় দুর্গতদের সাহায্য করা বিষয়ক পোস্টার আসতে পারে। এখন যে পোস্টারের টেকনিকটা পড়াচ্ছি, এই চারটি টেকনিকের ভিতরে এই টেকনিকটা সব থেকে বেশি জরুরি, কারণ এই বিষয়টা ইদানিং পরীক্ষা বেশি ফলো করছে। ধরো চতুর্থ টেকনিকটা কি, মানে কি ক্ষেত্রে কাজে লাগবে, এটা হচ্ছে তোমার মনে করো তোমার এক বন্ধু ক্যান্সারে আক্রান্ত হয়েছে বা কোনো একটা দুর্ঘটনায় পড়েছে, তাকে তুমি হেল্প করবে, তার জন্য তারা ফান্ডিং করছো, টাকা উঠাচ্ছ, এটা একটা। তারপরে হচ্ছে কোনো সাইক্লোন বা তোমার হচ্ছে কোনো প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য, বন্যা দুর্গত ব্যক্তিকে সাহায্য করার জন্য একটি পোস্টার পরে তুমি সবগুলো লিখতে পারবে, সেটাই তোমাদেরকে শেখাচ্ছি। কোন কোন টপিকগুলো তোমাদের এখানে লিখতে পারবে। চতুর্থ যে টেকনিক সেটা হচ্ছে কোনো অসহায় বা দুর্গতদের সাহায্য করার জন্য, কোনো অসহায় বা দুর্গতদের সাহায্য করার জন্য যে টেকনিক ফলো মানে লিখতে পারো, যেমন মনে করো helping the flood affected people, বন্যা দুর্গতদের মধ্যে সাহায্য বিতরণ। এটা প্রায়ই আমাদের বাংলাদেশে বন্যা হয়ে থাকে, সামনে বর্ষাকাল হচ্ছে, আল্লাহ না করুক দেখা যায় বন্যা আবার আকস্মিক বন্যা তৈরি হয় অনেক সময়। তো এইটার জন্য সাহায্য করতে তোমাদেরকে, মানুষকে সাহায্য করতে তোমাদেরকে এই পোস্টারগুলো লিখতে পারো। তারপর দেখো সাব কি রয়েছে, helping a friend of you affected by cancer, ক্যান্সারে আক্রান্ত তোমার এক কোনো বন্ধুকে সাহায্য করার জন্য। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বারবার একটা কথা বলি, পোস্টার রাইটিং এর জন্য তোমাদেরকে অবশ্যই 6টি অংশকে মেনটেন করতে হবে। তবে লেখার ক্ষেত্রে 4টি বিষয় খেয়াল রাখতে হয়। প্রথমত পোস্টারটা লিখতে হবে বক্স করে। আমি বারবার এই কথাগুলো বলি কেন, তোমরা ভুলে যাও, তোমরা এইগুলো মেনটেন না করার কারণে দেখা যায় উত্তর তোমার হয়েছে বাট উপস্থাপনা ঠিক হয় নাই, নম্বর পাও নাই, এর জন্য বারবার বলি। আমাদের পোস্টার লিখতে গেলে প্রথমত লিখতে হবে বক্স করে, দ্বিতীয়ত বক্সটা করতে হবে পেন্সিল দিয়ে, তৃতীয়ত ভিতরের যাবতীয় লেখা লিখতে হবে কলম দিয়ে, চতুর্থত তোমাকে লিখতে হবে এক পাতায়। পোস্টার লেখার এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। একটি পোস্টার উপস্থাপন করার ক্ষেত্রে 6টি অংশকে মেনটেন করতে হয়। প্রথমে দুটি স্লোগান, ছোট ছোট স্লোগান আমি মাঝখানে দিয়েছি, একটু সরাই দিবা, দুই কর্নারে দিবা। যেমন প্রথম হচ্ছে কাম অ্যাহেড, সামনে মানে এগিয়ে আসুন, সেভ the humanity, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, মানবতাকে বাঁচান।
এটা গেল দুইটা স্লোগান। 2 নম্বর স্টার্টিং লাইন। স্টার্টিং লাইন অংশটা মাঝখানে লিখবা এবং একটু স্পেস দিয়ে লিখবা কাম অ্যাহেড, এগিয়ে আসুন, অ্যান্ড সেভ the humanity, এবং মানবতাকে বাঁচান। একই কথা হয়ে গেল, কোনো সমস্যা নেই, যেহেতু এটা মানবতা বিষয়ক একটি পোস্টার, আর সেক্ষেত্রে লেখাই যায়। কাম অ্যাহেড, এগিয়ে আসুন, অ্যান্ড সেভ the humanity, এবং মনুষ্যত্বকে বাঁচান, মানবিকতাকে বাঁচান। Because, কারণ। তাহলে তিনটি জিনিস হয়ে গেল, দুটি স্লোগান, 3 নম্বর স্টার্টিং লাইন। এবার যুক্তি উপস্থাপন। তুমি যুক্তি উপস্থাপন করবা কেন আমরা মানুষকে সাহায্য করতে যাব। আচ্ছা, প্রথম যুক্তিটা হচ্ছে life is for life sake, man is for man. জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু? জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। তাহলে এই লাইনটা আমি প্রথমে লিখে দিলাম, life is for life sake, man is for man. জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। এরপরে the helpless have the right to expect help from us. অসহায়দের রয়েছে অধিকার to expect help from us. অসহায়দের আমাদের কাছ থেকে সাহায্য পাওয়ার অধিকার রয়েছে। যারা অসহায় দুর্গত তাদের আমাদের কাছ থেকে সে হেল্প পেতে পারে, এটা তার অধিকার, এটা তাকে আমি দয়া করছি এমনটি নয়। কেননা মানুষ হিসেবে একজন মানুষের সাহায্য করা আমার কর্তব্য, এবং মানুষের কাছ থেকে অসহায় মানুষ একজন ভালো মানুষের কাছ থেকে, মানে তোমার কি বলে যে ভালো আছে, তার কাছ থেকে সাহায্য পাওয়াটা এটা তার অধিকার। তো এর জন্য আমরা বলবো যে the helpless have the right to expect the help from us. অসহায়দের আমাদের কাছ থেকে সাহায্য পাওয়ার কি রয়েছে, অধিকার রয়েছে। এরপরে it is our duty to help the helpless. অসহায়কে সাহায্য করা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। চতুর্থ যুক্তি হচ্ছে the affected are our kith and kin. আক্রান্ত ব্যক্তিরা হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের মতো। আচ্ছা, এরপর হচ্ছে our religion puts importance on helping others. আমাদের ধর্ম অন্যকে সাহায্য করার ব্যাপারে গুরুত্ব প্রদান করে থাকে, জোর প্রদান করে থাকে। তাহলে আমরা বডি স্টেটমেন্ট খুব পাঁচটি খুবই প্রাণবন্ত পয়েন্ট উপস্থাপন করেছি, যেগুলো ভালো মার্কস পাওয়ার জন্য অনেক হেল্প করবে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার ফিনিশিং লাইন। ফিনিশিং লাইনে লিখবে so it is high time, তাই এখনই উত্তম সময়, we helped the helpless, আমরা অসহায়দেরকে কি করি, সাহায্য করি। Circulated by the students of SLR college. আচ্ছা, SLR কলেজের ছাত্রছাত্রীরা। তো এইভাবে তুমি সার্কুলেটেড বা এটা ডান পাশে লিখতে পারো অথবা মাঝখানে লিখতে পারো বা একেবারে বাম পাশেও লিখতে পারো। ডান পাশে লিখলে ভালো দেখায়, মাঝখানে লিখলেও হবে, কোনো অসুবিধা নেই, তোমার মতো করে তুমি লিখতে পারবে। তাহলে অসহায় বা দুর্গতদের সাহায্য করার ব্যাপারে তোমার 6টি জিনিসকে আমরা মেনটেন করতে পেরেছি কিনা সেটা সবাই খেয়াল করি। একটি পোস্টার লেখা 6টি অংশ মেনটেন করতে হয়। প্রথমে দুটি স্লোগান, 3 নম্বরে স্টার্টিং লাইন, 4 নম্বরে বডি স্টেটমেন্ট, 5 নম্বরে ফিনিশিং লাইন, 6 নম্বরে কে বা কারা প্রচার করেছে এটা সম্পর্কে আমাদের লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমরা এই মানে অসহায় বা দুর্গতদের সাহায্য করার ব্যাপারে যে পোস্টার রয়েছে সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার তোমাদের যেটা কাজ, তোমরা হচ্ছে আরো যদি তোমার কাছে মনে হয় স্যার উপরে যে পয়েন্টিং ওয়ার্ড আপনি যে এগুলো দিয়েছেন, মানে স্টেটমেন্টগুলো দিয়েছেন, আমি এই যে যুক্তি দিয়েছেন পাঁচটা, আমি চাই যে স্যার আরো একটু কিছু যুক্তি আমি উপস্থাপন করতে চাই, যে যুক্তিগুলো আমাকে আরো বেশি নম্বর এনে দিতে পারে। তো হ্যাঁ, সেটা তুমি অবশ্যই লিখতে পারো। তোমার এখানে নিচে আরো কিছু আমি বইতে আমার যে সুপার শর্ট বুস্টার সাজেশন বইটা আছে, যেখান থেকে আমি ক্লাসগুলো নিয়ে থাকি, আমার প্রাইভেট ব্যাচ এবং রেকর্ডেড ক্লাস সবগুলোতে নিয়ে থাকি, সেটা হচ্ছে তোমার এইখান থেকে আমি নিয়ে থাকি। তো এখানে তোমার বেশ কিছু স্টেটমেন্ট দেওয়া রয়েছে। তোমার কাছে যদি মনে হয় যে আরো কিছু বডি স্টেটমেন্ট আমার শেখা দরকার, তাহলে এইখানে দেখো আরো বেশ কিছু স্টেটমেন্ট রয়েছে, বাংলা অর্থ দিয়ে দিয়েছি। তোমরা এই স্টেটমেন্টগুলো এইখানে যে পাঁচটা আমি দিয়েছি তার ভিতরে তুমি অ্যাড করতে পারো, তোমার ইচ্ছা আর কি। যেহেতু 10 মার্ক, তো 10 মার্কের জন্য লেখার ক্ষেত্রে একটু বেশি ভালো হলে ভালো হয়, তো তুমি সেটা অবশ্যই মেনটেন করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের অসহায় বা দুর্গতদের সাহায্য করার ব্যাপারে যে পোস্টার লেখার টেকনিক, সেটা আমি তোমাদের সামনে আলোচনা করলাম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমরা এখনো যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হওনি, তোমরা ভর্তি হওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করতে পারো। বারবার অ্যাড দিচ্ছি কারণ এই একটি অ্যাডের তথ্য হয়তো তোমার A+ পাওয়ার ক্ষেত্রে অবশ্যই সহায়ক হতে পারে, এর জন্য বারবার তোমাদেরকে এটা জানিয়ে দিচ্ছি। মাত্র 400 টাকা কোর্স ফিতে তুমি ডিগ্রী তৃতীয় বর্ষের ফুল ইংলিশ কোর্সটাকে কমপ্লিট করতে পারো। পরীক্ষার আগ পর্যন্ত তোমাদের ক্লাসটা হবে। নর্মালি দেখা যায় সিলেবাস শেষ হয়ে গেলে আমি ছেড়ে দেই না, আমি হচ্ছে নিয়মিত মডেল টেস্ট এবং বিগত বছরের প্রশ্ন সমাধানের মাধ্যমে আমি তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত ধরে রাখি, যাতে করে তুমি যে জিনিসটা পড়েছো সেটা যাতে ভুলে না যাও। তো তোমরা যারা ব্যাচে ভর্তি হচ্ছে অথবা এই সুপার শর্ট বুস্টার সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে তোমরা তোমাদের তথ্যগুলো জানতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমার আলোচনা বুঝতে পেরেছো। তোমাদের কাছে আমার একটি অনুরোধ, যারা হচ্ছে ক্লাসগুলো করো তোমরা এই ক্লাসগুলোকে একটু শেয়ার করে দিবে, যাতে অন্যান্যরাও কানেক্টেড হতে পারে। আশা করি তোমরা আমার এই রিকোয়েস্টটি রাখবে।